হজরত জাকারিয়া আলহ ইসালামের যুগের কথা বলছি সেই যুগে হান্না নামের একজন পুণ্যপর্তী নারী ছিল অনেক বয়স হওয়ার পরেও তার কোনো সন্তান জন্মগ্রহণ করেনি একদা সে আল্লাহ রব্বুল আলমিনের দরবারে ফরিয়াদ করল হে আল্লাহ আমার অনেক বয়স হয়ে গেল কিন্তু আমার কোনো সন্তান জন্মগ্রহণ করলো না আমি তোমার দরবারে মান্যত করছি যদি তুমি আমাকে কোনো সন্তান দান করো তাহলে তোমার ঘর বাইতুল বায়তুল আমি সেই সন্তানকে উৎসর্গ করব আল্লাহর এই মান্যতের কিছুদিন পরে আল্লাহ আল্লাহর আলামিন তার গর্ভে একজন সন্তান দান করলেন আর মা এই সন্তানকে দেখে অত্যন্ত খুশি হলেন কিন্তু হান্নার এই খুশি বেশিদিন স্থায়ী হল না কেননা যখন তিনি সন্তানটি প্রসব করলেন তখন দেখতে পেলেন তিনি একটি কন্যা সন্তান জন্মদান করেছেন কন্যা সন্তান দেখে হান্নার মন অত্যন্ত ভারাক্রান্ত হয়ে পড়ল তখন তিনি আল্লাহ রব্বুল আলমিনের দরবারে ভারাক্রান্ত মন নিয়ে প্রার্থনা করলেন হে মাবুদ আমি তোমার দরবারে মান্যত করেছিলাম তুমি যদি আমাকে একজন সন্তান দান করো তাহলে আমি তোমার ঘর বায়তুল মোকাদ্দাসের খেদমতের উদ্দেশ্যে সেই সন্তানকে উৎসর্গ করব কিন্তু কি আমি তো একজন কন্যা সন্তান জন্মদান করেছি এই কন্যা সন্তানকে আমি কিভাবে তোমার ঘর বায়তুল মোকাদ্দাসের খেদমতের জন্য উৎসর্গ করব আর বায়তুল মুকদ্দাসের কর্তৃপক্ষও তো এই কন্যাকে খেদমতের জন্য গ্রহণ করতে চাইবে না হান্নার এই ভারাক্রান্ত প্রার্থনা শুনে আল্লাহ আল্লাহর আলমিন তাৎক্ষণাৎ তাকে জানিয়ে দিলেন হে হান্না তুমি হয়তো একটি কন্যা সন্তান জন্মদান করে অত্যন্ত ভারাক্রান্ত হয়ে পড়েছ তুমি চেয়েছিলে একটি পুত্র সন্তান জন্মদান করতে কিন্তু তুমি জেনে রাখো যে কন্যাটি তুমি জন্মদান করেছ এটি সাধারণ কোনো কন্যা নয় পৃথিবীতে অনেক পুরুষের যাইতে এই কন্যা সন্তানের মর্যাদা অফুরন্ত ও অসীম আর তুমি যে চিন্তা করছো বাইতুল মুকাদ্দাসের কর্তৃপক্ষ তাকে খেদমতের জন্য গ্রহণ করবে কি না সে ব্যাপারেও তুমি কোনো চিন্তা করিও না তুমি তোমার কন্যাটিকে লালন পালন করো যখন সে উপযুক্ত বয়সে উপনীত হবে তখন তুমি তাকে বাইতুল মুকাদ্দাসের খেদমতে উৎসর্গ করার জন্য নিয়ে যেও আমি তাকে গ্রহণ করব হান্দা নিশ্চিত হলেন অতপর তিনি তার কন্যা সন্তানটির নাম রাখলেন মারিয়াম। এবং আল্লাহ আল্লাহরবুল্লা আওয়ালামিনের দরবারে তিনি দোয়া করলেন হে আল্লাহ মরিয়মকে এবং তার ভবিষ্যৎ বংশধরকে তুমি কবুল করে নিয় এবং তাদেরকে শয়তানের ধোকা থেকে হেফাজত করিও এরপর হান্না মরিয়মকে সাত বছর পর্যন্ত প্রতিপালন করলেন সে যুগে বায়তুল মুকদ্দাস্রী ইমাম ছিলেন হজরত জাকারিয়া আল সালাম মরিয়ম আল যখন সাত বছর বয়সে উপনীত হলেন তখন তার মা হান্না তাকে জাকারিয়া আলী ইসলামের কাছে এনে বললেন হে আল্লাহর নবী আমি মানত করেছিলাম আল্লাহ যদি আমাকে কোন সন্তান দান করেন আমি সেই সন্তানটিকে আল্লাহর ঘরের খেদমতে উৎসর্গ করব কিন্তু দুর্ভাগ্যবশত আমি একটি কন্যা সন্তান জন্মদান করেছিলাম আমি সেই সন্তানটিকে সাত বছর পর্যন্ত লালন পালন করলাম এখন আমি আমার মানত পূর্ণ করার জন্য এই সন্তানটিকে আপনার হাতে তুলে দিতে এসেছি আপনি মেহরবানি করে একে কবুল করুন এবং আল্লাহর ঘরের খেদমতের সুযোগ দিন হযরত জাকারিয়া আলি ইসালাম হান্নার আবেদনের পরিপ্রেক্ষিতে বাইতুল মুকদ্দাসের সকল খাদেমদেরকে ডেকে বললেন আপনাদের মধ্যে কে আছেন যে এই মেয়েটির লালন পালনের দায়িত্ব গ্রহণ করবেন বাইতুল মুকদ্দাসের খাদেমরা মারিয়াম আলি ইসালামের ললাটে এক প্রকার স্বর্গীয় নূরের জ্যোতি দেখতে পেলেন তাই তারা প্রত্যেকেই তার লালন পালনের দায়িত্ব গ্রহণ করার জন্য ব্যাকুল হয়ে উঠলেন হজরত জাকারিয়া আলহিসের নিজের মনেও তাকে লালন পালনের একটি সুপ্ত বাসনা ছিল যেহেতু মরিয়মের তার স্ত্রী তিনি বাইতুল খাদেমদেরকে যুক্তি দিয়ে বললেন আপনারা শুনুন এই মেয়েটিকে লালন পালন করার সবচাইতে উপযুক্ত ব্যক্তি আমি যেহেতু তার খালা আমার স্ত্রী কিন্তু বায়তুল মুকাদ্দাসের খাদেমরা জাকারিয়া ইসলামের এই প্রস্তাবকে নাকচ করে দিয়ে বললেন হে জাকারিয়া আমাদের প্রত্যেকের মনেই এই মেয়েটিকে লালন পালনের বাসনা রয়েছে অতএব তার খালা তোমার ঘরে আছে এই যুক্তি দেখিয়ে তুমি তাকে লালন পালনের দায়িত্ব গ্রহণ করতে পারো না জাকারিয়া আলি সালাম দেখলেন সকলেই দায়িত্ব গ্রহণে আগ্রহ প্রকাশ করছে এমন অবস্থায় একটি জটিলতা সৃষ্টি হচ্ছে তাই তিনি বাধ্য হয়ে বায়তুল মুকাদ্দাসের খাদেমদেরকে বললেন দেখুন আমরা সকলেই যাচ্ছি এই মেয়েটিকে লালন পালন করব আমার মনে হয় যদি আমরা এই বিষয়টি আল্লাহ রব্বুল আলমিনের উপরে ন্যস্ত করি তাহলে ভালো হবে তিনি আমাদের মধ্যে ফয়সালা করে দিবেন কে মরিয়মকে লালন পালন করবেন অথবা আসুন আমরা একটি লটারির ব্যবস্থা করি আমরা যে কলম দিয়ে তাওরাত কিতাব লিপিবদ্ধ করি সেগুলোকে আমরা পানি ভর্তি পাত্রের মধ্যে রাখব যার কলম ডুবে যাবে সে মরিয়মকে লালন পালনের দায়িত্ব গ্রহণ করতে পারবে না আর যার কলম সেই পানিতে ভেসে থাকবে সে মরিয়মের লালন পালনের দায়িত্ব গ্রহণ করবে বাইতুল মুকাদ্দাসের সকল খাদেমরা জাকারিয়া সালামের এই কথায় ঐক্যমত পোষণ করলেন অতপর তাদের সামনে একটি পানি ভর্তি গামলা নিয়ে আসা হল অতপর পালাক্রমে একজন একজন করে সেই গামলায় তাদের কলমগুলি রাখতে লাগল সকলের কলমগুলি পানিতে ডুবে যেতে লাগল সর্বশেষে হযরত জাকারিয়া সালাম সেই গামলায় তার কলমটি রাখলেন দেখা গেল অলৌকিকভাবে তার কলমটি পানির উপরে ভেসে আছে অতপর সকলের সর্বসম্মত সিদ্ধান্ত ক্রমে জাকারিয়া মরিয়মের পালনের দায়িত্ব গ্রহণ করলেন এরপর হজরত জাকারিয়া আলি ইসালাম বায়তুল মুকালের জন্য একটি ঘর নির্মাণ করে দিলেন তিনি সেই ঘরেই সব সময় থাকতেন আল্লাহর নবী জাকারিয়া আলি ইসালাম তাকে দেখাশোনা করতেন এবং খোঁজখবর নিতেন তিনি যদি কোথাও যেতেন তাহলে বাইরে থেকে সেই ঘরটিকে তালাবদ্ধ করে যেতেন অন্য কারো সেই ঘরে যাবার বা প্রবেশের অনুমতি ছিল না একবার হজরত জাকারিয়া আলিহিসাম মরিয়ম আলি ইসালামকে সেই ঘরে তালাবদ্ধ করে কোথাও চলে গেলেন অতপর তিনি একটি জরুরি কাজে আটকা পড়ে গেলেন অবস্থা এমন হল যে তার মনেই ছিল না মরিয়ম আলি ইসালাম কি করছেন না করছেন মূলত আল্লাহ আল্লাহরবুর আলমিন এই জাকারিয়া আলি ইসালামের মন থেকে মরিয়ম আলিহালামের কথা ভুলিয়ে দিয়েছিলেন এর মাধ্যমে আল্লাহ আল্লাহতালা চাচ্ছিলেন একটি অলৌকিক ঘটনাকে প্রকাশ করবেন চার দিন পরে হজরত জাকারিয়া আলি ইসালামের মনে পড়ে গেল যে তিনি মরিয়মকে ঘরের মধ্যে তালাবদ্ধ করে রেখে চলে গেছেন এরপর তিনি আফসোস করতে করতে বলতে লাগলেন হায় হায় আমি একই করেছি সে মেয়েটি না জানি চার দিন যাবৎ কি খাচ্ছে আর একা একা ঘরের মধ্যে কিভাবে তার দিনগুলি অতিবাহিত করছে তার কথা স্মরণ হতেই জাকারি আলি ইসালাম যত দ্রুত সম্ভব বাইতুল মোকাদ্দাসে ফিরে আসলেন এরপর তিনি মরিয়মের গৃহে প্রবেশ করে দেখলেন মরিয়ম আলি ইসালাম রব্বুল্লা আলমিনের ইবাদতে মশগুল রয়েছেন এবং তিনি দেখতে পেলেন তার পাশে বিভিন্ন রকমের ফলমূল ও খাদ্য খাবারের ছড়াছড়ি আর প্রত্যেকটি ফলগুলো ছিল অমৌসুমী এই দৃশ্য দেখে হযরত জাকারিয়া আলহিস্সালাম আল্লাহ রব্বুল্লা আলমিনের দরবারে শক্রি আদায় করলেন মরিয়ম নামাজ শেষ করে খালুজানকে সালাম দিলেন হজরত জাকারি আলি দুঃখিত ও লজ্জিত কণ্ঠে জিজ্ঞাসা করলেন মা তুমি এই কয়দিন কেমন ছেলে আমি এক মহাবিপদের মধ্যে নিপতিত হয়ে তোমার কথা বেমালুম ভুলে গিয়েছিলাম যার ফলে নিয়মিত তোমার খবর নিতে পারিনি এজন্য তুমি আমাকে ক্ষমা করে দাও হযরত মরিয়াম আলি ইসলাম বললেন খালুজান আপনি কি বলছেন আমি কিছুই বুঝতে পারছি না আপনি তো ভোরবেলা আমাকে ঘরে রেখে গিয়েছিলেন এখন দুপুর না হতেই আমাকে জিজ্ঞেস করছেন আমি কয়েকদিন কেমন ছিলাম মাত্র একদিনই তো হলো যে আমি এই ঘরে অবস্থান করছিলাম হজরত জাকারিয়া আলি ইসালাম মরিয়ম আলি কথা শুনে অত্যন্ত অবাক হয়ে গেলেন এরপর জাকারিয়া আলি ইসালাম তাকে জিজ্ঞাসা করলেন মা তোমার পাশে যে বাহারি ফলমূল ও খাদ্যের সমাহার এগুলো তুমি কোথায় থেকে পেলে হযরত মরিয়ম আলি ইসালাম বললেন খালুজান যে আল্লাহ আপনাকে আমার কথা ভুলিয়ে দিয়েছিলেন সে আল্লাহ রব্বুল আলমিনের পক্ষ থেকেই আমার কাছে খাদ্যগুলি এসেছে জাকারি আলী ইসালাম বললেন হে মরিয়াম তোমার প্রতি আল্লাহ আল্লাহর আলমিনের অফুরন্ত নিয়ামত রয়েছে তুমি আল্লাহর ইবাদত বন্দগী করে যাও একদিন তিনি তোমাকে এমন সম্মানিত করবেন যেটা সমগ্র দুনিয়ার জন্য একটি দৃষ্টান্ত হয়ে থাকবে এভাবেই হযরত মরিয়াম আলি ইসালাম বড় হয়ে উঠলেন এবং একসময় তিনি ঋতুবর্তী হলেন প্রথম ঋতুর পরে পবিত্র হয়ে গোসল সমাধা করে হাম্মামখানা থেকে যখন তিনি নিজ কক্ষে ফিরছিলেন তখন তার সম্মুখে হঠাৎ করেই আবির্ভূত হল একজন উজ্জ্বল চেহারার ব্যক্তি হযরত মরিয়াম আলী হিসালাম লোকটিকে দেখে মুখে আবরণ দিয়ে তার পাশ কেটে যাচ্ছিলেন লোকটি তার দিকে অগ্রসর হলে তিনি তাকে লক্ষ্য করে বললেন হে আল্লাহর বান্দা তুমি আল্লাহকে ভয় করো আমি তোমাকে চিনি না জানি না তুমি কেন আমার দিকে অগ্রসর হচ্ছ মূলত এই লোকটি ছিলেন হজরত জিব্রাইল আলিহ ইসলাম তিনি মরিয়মকে বললেন হে মরিয়ম আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য একটি সুখবর নিয়ে এসেছি তিনি জিজ্ঞাসা করলেন আপনি কে এবং কি সুখবর নিয়ে এসেছেন জিব্রাইল আলহ ইসালাম বললেন আমি আল্লাহর ফেরেশতা এবং আমি তোমাকে আল্লাহর পক্ষ থেকে একটি পুত্র সন্তান উপহার দিতে চাই মরিয়ম বললেন কিভাবে আমার সন্তান জন্মগ্রহণ করবে অথচ আমি তো বিবাহিত নই এবং আমি জেনাকারীও নই আমাকে আজ পর্যন্ত কোন পুরুষ স্পর্শ করেনি জিবরাইল আলি সালাম বললেন হে আল্লাহর বান্দি তোমার প্রভু বলেছেন এটা তার জন্য অতি সহজ এবং তিনি এটাকে মানুষের জন্য নিদর্শন আর তার রহমত হিসেবে প্রতিষ্ঠিত করতে চান আর এই কাজের সিদ্ধান্ত আল্লাহ আল্লাহরব্বুল আলামিন পূর্বেই নিয়ে রেখেছেন তিনি তোমার গর্ভে কোনো পুরুষের স্পর্শ ছাড়াই একজন পুত্র সন্তান দান করবেন অতপর হজরত জিব্রাহীল আলি সালাম মরিয়ম আলী ইসলামের মুখে একটি ফু দিলেন এরপরে তিনি অদৃশ্য হয়ে গেলেন মরিয়ম তখন অনুভব করলেন তার শরীরের ওজন দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে এরপরে তিনি অত্যন্ত দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়লেন তিনি আল্লাহর দরবারে শেষদায় পড়ে বলতে লাগলেন হে মহান প্রভু আমার উপরে এমন এক কঠিন পরীক্ষার দায়িত্ব তুমি অর্পণ করলে যা লোক সমাজে প্রকাশিত হলে আমি সমাজচ্যুত ও নিন্দনীয় মানুষ বলে গণ্য হব তবুও তোমার প্রেরিত দায়িত্ব পালনে আমি সম্মত আছি তবে পৃথিবীর আর কোনো মানুষকে এ ধরনের কঠিন পরীক্ষার সম্মুখীন করো এমন পরীক্ষার সম্মুখীন হলে অনেকেই ইমান হারা হয়ে পড়বে হেতার সাগর তুমি আমাকে কঠিন পরীক্ষা থেকে উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করো এবং আমাকে ধৈর্যশীলতের অন্তর্ভুক্ত করো আমার সকল বিপদ ও মুশকিল আসান করে দাও কিছুদিনের মধ্যেই পনি ইসরায়েলদের মধ্যে মরিয়ম আল ইসালামের গর্ভধারণের কথা প্রকাশিত হয়ে পড়ল তখন একদল লোক এসে তাকে শাসিয়ে বলল মরিয়ম উচিত কথা বল কে তোমার গর্ভজাত সন্তানের পিতা তুমি আর কুমারী কন্যা কোন পুরুষের সঙ্গ লাভ ছাড়া কিভাবে তুমি গর্ভধারণ করলে অতএব বল কে সেই পুরুষ যে তোমার সাথে এই অপকর্ম করেছে তুমি যদি তার নাম বলে দিতে পারো তাহলে আমরা তাকে যথাযথ শাস্তি দিতে পারব মরিয়ম তাদের প্রশ্নের জবাবে বললেন আমি কিছুই জানি না আমি কোনো পুরুষের সাথে অপকর্ম করিনি তোমরা যা দেখছ সবকিছু রব্বুল আলমিনের নিদর্শন তিনি আমাকে এই সন্তানটি কোনো পুরুষের সঙ্গ ছাড়াই দান করেছেন এবং তিনি আমাকে সংবাদ দিয়েছেন আমার গর্ভজাত সন্তান এই যুগের একজন নবী হবেন আর এর বাইরে আর কোনো কথা আমার জানা নেই এরই মধ্যে একজন যুবক বলে উঠল দিবারাত্র মসজিদে ইবাদতের নামে কক্ষ বন্ধ করে অন্য পুরুষের সঙ্গে অপকর্ম করেছ এবার তা ফাঁস হয়ে গেছে এখন নানা বাহানায় সেই কথাগুলিকে গোপন করার চেষ্টা করছ আসল ঘটনাটি খুলে বল কার সাথে তুমি অপকর্ম করেছ যদি তুমি স্বেচ্ছায় না বলো তাহলে আমরা যে কোনো উপায়ে খুঁজে বের করব এবং তোমার মুখ থেকে সেই লোকটির নাম বের করেই ছাড়ব তাদের এরূপ হাজারো লাঞ্ছনামূলক কথা শোনার পরেও মরিয়াম আলী হিসালাম তাদের একটি কথাই বারবার বলেছিলেন আমার এই গর্ভের সন্তান আল্লাহ রব্বুল আলমিনের দান এছাড়া আমি কিছুই জানি না অবশেষে বিরক্ত হয়ে সেই লোকগুলি তার কাছ থেকে ফিরে চলে গেল হযরতে মরিয়াম আলী একজন খালাতো ভাই ছিল যার নাম ছিল ইউসুফ সে সব সময় তাকে পাওয়ার আকাঙ্ক্ষা করত এবং তাকে বিবাহের আকাঙ্ক্ষা করত যখন সে শুনল মরিয়ম গর্ভবতী হয়েছে তখন সে তার কাছে এসে বলল মরিয়ম আমাকে ফাঁকি দিয়ে তুমি কোন নাগরের হাত ধরলে আমি তোমার জন্য কম অপেক্ষা করিনি আমাকে এমনভাবে সরিয়ে দিয়ে তুমি অন্য মানুষকে আপন করে নিতে পারলে আমি কি অপরাধ করেছিলাম আমি তো তোমার সঙ্গে অবৈধভাবে কোন কাজ করতে চাইনি বিবাহের মাধ্যমে তোমাকে ঘরে তুলে নিতাম তাতে আর কোনো কলঙ্ক ছড়াত না এখন তুমি কলঙ্কিনী হিসেবে সমাজে পরিচিতি লাভ করেছ অবৈধভাবে গর্ভধারণ করে সমাজে নিন্দনীয় হলে এর চাইতে তুমি যদি আমাকে বৈধভাবে বিবাহ করতে সেটা কি তোমার জন্য মন্দ হত হজরত মরিয়ম ইউসুফের কথা শুনে বলল ভাই ইউসুফ তুমি বিশ্বাস কর আমি আল্লাহর কসম খেয়ে বলছি আমি কোনো পুরুষের সাথে অপকর্ম করিনি আমি জেনাকারিও নই আল্লাহরবুল আলমিন এই সন্তান জিব্রাইল আলিহিসালামের মাধ্যমে আমাকে দান করেছেন এবং তিনি আমাকে সুসংবাদ দিয়েছেন আমার গর্ভজাত সন্তান একজন নবী হবেন ইউসুফ বলল তুমি এখন আমাকে বোকা বানাতে চেষ্টা করছ পৃথিবীর ইতিহাসে কোনো নারী পুরুষের সংস্পর্শ ছাড়া গর্ভধারণ করেছে এমন নজির কি আছে তুমি আমাকে অযথা ধোকা দেবার চেষ্টা করছ তবে এতে তোমার ভবিষ্যৎ মঙ্গলজনক হবে না একদিন না একদিন তোমার সে বলৎকারী পুরুষের নাম প্রকাশ হবেই আর তখন তুমি যতই ছলনা করো না কেন সমাজের মানুষ তোমাকে এর জন্য শাস্তি দিবে হাজরতে মরিয়াম আলী ইসালাম তার প্রশ্নের জবাবে বললেন তুমি পিতা ব্যতীত কোনো সন্তান জন্মগ্রহণের কথা শোননি কিন্তু পিতা মাতা ব্যতীত আল্লাহ রবুল আলমিন হজরত আদম ও হজরত হাওয়াকে কিভাবে সৃষ্টি করেছিলেন সেই কথা কি তোমার মনে নেই যে আল্লাহ পিতা মাতা ব্যতীত মানুষ সৃষ্টি করতে পারেন তিনি কি পিতা ব্যতীত মানুষ সৃষ্টি করতে পারেন না ভাই ইউসুফ তুমি আমার নামে কলঙ্ক ছড়ানোর চেষ্টা করিও না আমি আল্লাহর হেফাজতে আছি এবং আল্লাহ আল্লাহরবুল আলমিন আমাকে রক্ষা করবেন আর যারাই আমার নামে অপবাদ ও কলঙ্ক ছড়ানোর চেষ্টা করবে আল্লাহ রবুল্লা আলমিন তাদের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবেন ইউসুফ মরিয়ম আল ইসালামের শেষের কথাগুলি শুনে অত্যন্ত ভীত সন্ত্রস্ত হয়ে পড়ল সে তখন বলল বোন আমি তোমার পর নই তুমি যা বলছ যদি সত্যি হয় তবে আমি তোমাকে সাহায্য করব আর তোমার উপর অপবাদ দানকারীদেরকে সমুচিত শাস্তি দিব কিন্তু তার পূর্বে তোমার সত্যবাদিতার জন্য তোমাকে প্রমাণ দিতে হবে হজরত মরিয়াম আলি ইসালাম বললেন এজন্য তোমাকে কিছুদিন অপেক্ষা করতে হবে তখন তুমি নিশ্চিতভাবে আমার পাবে এরপরে ইউসুফ মরিয়ামের কাছ থেকে বিদায় গ্রহণ করল এবং হজরত আলী পুনরায় আল্লাহ রব আলমিনের ধ্যানে মগ্ন হয়ে গেলেন তিনি আল্লাহ আল্লাহতালার কাছে করুণ সুরে আবেদন জানালেন হে দয়ার সাগর তুমি সমুদ্রকে পাহাড় আর পাহাড়কে সমুদ্রে পরিণত করতে পারো তুমি ফকিরকে বাদশাহ আর বাদশাকে ফকিরে পরিণত করো। করতে আমার এই দুর্দিনে আমার উপর দানকারীদের বিরুদ্ধে তুমি যথাযথ ব্যবস্থা গ্রহণ করো আমি এই অপবাদের তীব্র আঘাত আর সহ্য করতে পারছি না এ সময় হজরত ইব্রাহীল আলি ইসালাম মরিয়ম আল ইসলামের কাছে এসে বললেন হে মরিয়ম তুমি নিরাশ হও না তোমার প্রতি আল্লাহর নেগবান রয়েছে বিদ্রুপকারদের সাময়িক বিদ্রুপে তুমি অধীর হয়ে পড়ো না আল্লাহতালা শীঘ্রই অপবাদদানকারীদেরকে সমুচিত জবাব দেবেন তুমি সমালোচকদের জবাব দিতে গিয়ে তোমার মূল্যবান সময় নষ্ট করো না সর্বদা আল্লাহর ইবাদত বন্দীতে মশগুল থাকো। তিনি সর্ব অবস্থায় তোমাকে হেফাজত করবেন এভাবেই হযরত মরিয়াম আল ইসালাম কেঁদে কেঁদে দীর্ঘ দশ মাস দশ দিন অতিবাহিত করলেন তারপরে হঠাৎ একদিন তার প্রসব বেদনা শুরু হলো। তখন তিনি ঘর থেকে বেরিয়ে এক বিরাট মাঠের দিকে পাড়ি জমালেন যে মরুভূমিতে হজরত মরিয়াম আল ইসালাম সন্তান প্রসবের জন্য গিয়েছিলেন সে স্থানটির নাম ছিল বাইতুল আম স্থানটি ছিল বাইতুল মুকাদ্দাস থেকে বারো মাইল দূরে সেখানে পৌঁছে তিনি একটি খেজুর গাছের নিচে উপবেশন করলেন তখন তার প্রসব বেদনা তীব্র হল একে তো চলছিল তার প্রসব বেদনা অন্যদিকে চলছিল মানুষের সমালোচনার ভয় এই কারণে হাজরত মরিয়াম আলিহিস বেদনায় অধীর হয়ে বললেন হায় আল্লাহ আমি যদি এই পৃথিবীতে না করতাম আমি যদি মানুষের মন থেকে মুছে যেতাম তাহলে কতই না ভালো হতো এরপরে হজরত মরিয়াম একটি ফুটফুটে পুত্র সন্তান জন্ম দিলেন তিনি যখন এমন চিন্তায় অধীর ছিলেন আর তাকে সাহায্য করার মতো কেউই ছিল না এ সময় আল্লাহর ফেরেস্তা হজরত জিব্রাইল আলিহসালাম সেখানে অবতরণ করলেন এবং মা মরিয়মের পাশে একটি সুন্দর বেহেস্তি নহর সৃষ্টি করে দিলেন তারপর তাকে নির্দেশ করলেন মরিয়ম তুমি ঝর্ণার পানি ও বৃক্ষের খেজুর ভক্ষণ কর এরপর হজরতে মরিয়ম আলী খেজুর খাবার ইচ্ছা করা মাত্রই খেজুর বৃক্ষটি তার মাথা মরিয়মের কোলের কাছে ঝুঁকিয়ে দিল হালকাভাবে খেজুরের ডালে নাড়া দিলেন তিনি আর এতে তরুতাজা খেজুরগুলো ঝরে পড়ল তখন তিনি খেজুর ও নহর থেকে পানি পান করে অনেকটা সুস্থ হয়ে উঠলেন হযরত জিব্রাইল আল তাকে বললেন মরিয়ম তুমি তোমার অপবাদের ব্যাপারে কোনো চিন্তা করিও না লোকেরা যদি তোমাকে সন্তানের ব্যাপারে কোনো কিছু জিজ্ঞাসা করে তাহলে ইশারায় তাদেরকে বলে দিও আমি রোজা রেখেছি বনিসরালদের যুগে রোজা রাখা অবস্থায় কথা বলা নিষিদ্ধ ছিল তোমার পক্ষ হতে তোমার নবজাতক পুত্র আল্লাহর কুদরতে তাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে দিবেন ছেলেকে কোলে তুলে নিয়ে হজরত মরিয়ম আলী ইসাল্লাম অশেষ তৃপ্তি লাভ করলেন তিনি অপলোক চোখে ছেলের মুখপানে তাকিয়েছিলেন এমন সময় ছোট্ট ইসা আলি ইসালাম বলে উঠলেন হে আমার আম্মা যান তুমি আজ পুণ্যবতী হয়েছ কিন্তু আজ তোমাকে অভিনন্দন জানানোর মতো কোনো লোকজন তোমার কাছে নেই তাই আমি তোমাকে প্রথমে সালাম জানাচ্ছি তারপর জানাচ্ছি তোমাকে অশেষ মোবারকবাদ তুমি আমার অন্তর্নিঃসৃত সালাম গ্রহণ করো হজরত মরিয়াম আলি সালাম নবজাতকের মুখে এসব অলৌকিক কথা শুনে অবাক হয়ে গেলেন তিনি তার মুখ থেকে এরকম কথা শুনবেন তা কল্পনাও করতে পারেননি এরপরে তিনি আল্লাহর দরবারে লাখ লাখ শুক্রিয়া আদায় করতে লাগলেন অতপর হযরত মরিয়াম আলি নবজাতক সন্তানকে কোলে তুলে বাইতুল মুকাদ্দাসের দিকে রওনা হলেন দীর্ঘ সময় পর তিনি সেখানে এসে পৌঁছলেন বন ইসরায়েলের লোকেরা এ খবর জানতে পেরে মজা দেখার জন্য সেখানে ভিড় করল তখন তারা তাকে প্রশ্ন করল মরিয়ম বলো বিবাহ ছাড়া একজন কুমারী নারী হয়ে তুমি কিভাবে সন্তানটিকে জন্ম দিলে মরিয়ম ইশারায় তাদেরকে বুঝিয়ে দিল আমি মানতের রোজা রেখেছি অতএব আমার কথা বলা নিষিদ্ধ তোমরা যদি কিছু জানতে চাও তাহলে আমার এই নবজাতক সন্তানের কাছে জিজ্ঞাসা করো সেই তোমাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে দিবে তখন তারা বলল আহারে মরিয়ম অবৈধ সন্তানের গোপনীয়তা প্রকাশ হয়ে যাবে এই ভয়ে তুমি রোজা রেখেছ আর এখন আমাদেরকে বলছো একজন নবজাতকের সাথে কথা বলতে আমাদের সাথে ভণ্ডামে করার আর কোনো জায়গা পাও না এই নবজাতক কি কথা বলতে শিখেছে যে সে আমাদের কথার উত্তর দিবে এগুলো ধোকাবাজি কথা এ ধরনের বাহানা করে আসল ঘটনা গোপন করা যাবে না আজ হোক কাল হোক সত্য ঘটনা একদিন প্রকাশিত হয়েই যাবে এর মধ্যে আবার কেউ কেউ বলে উঠল আচ্ছা চল না আমরা তার ছেলের কাছে প্রশ্ন করেই দেখি সে কি উত্তর দেয় এরপরে তারা হজরত ঈসা এল ইসলামের কাছে প্রশ্ন করল হে মারিয়ামের পুত্র তোমার পিতার পরিচয় কি তুমি কিভাবে তোমার মায়ের গর্ভে আসলে তখন হজরত ইসা ইসলাম বলে উঠলেন আমি আল্লাহর বান্দা তিনি আমাকে কিতাব দান করেছেন এবং নবী বানিয়েছেন আর আমি যেখানেই থাকি না কেন আমাকে বরকত দান করেছেন তিনি আমাকে আজীবন নামাজের আদেশ দিয়েছেন তিনি আমাকে আমার মাতার আনুগত্য করেছেন অবাধ্য পাপাচারী ও নাফরমান করেন নাই যেদিন আমার জন্ম হয়েছে যেদিন আমার মৃত্যু হবে এবং যেদিন আমাকে আবার পুনরায় জীবিত করা হবে সেদিন পর্যন্ত আমার উপর আল্লাহ তালার সালাম ও রহমত বজায় থাকবে তোমরা আমার দাওয়াত কবুল করার জন্য প্রস্তুত হও আমি শীঘ্রই তোমাদের মাঝে দাওয়াত পৌঁছে দিব বন ইসরায়েলের লোকেরা নবজাতকের মুখে এ সমস্ত কথাবার্তা শুনে হতবম্ব হয়ে গেল কিছুক্ষণ পূর্বে যে শিশুর জন্ম হলো, সেই শিশু কিভাবে কথা বলছে এটা তো এক নজিরবিহীন ঘটনা কারো মুখ থেকে আর টু শব্দটি বের হল না মুহূর্তে ঘটনাটি সর্বত্র ছড়িয়ে পড়ল অসংখ্য মানুষ এই দৃশ্য দেখার জন্য সেখানে জমায়েত হল লোকজন হযরত ইসা ইসলামের কাছে গেলে তিনি তাওরাত কিতাব থেকে তাদেরকে পাঠ করে শুনিয়ে দিলেন নবজাতকের মুখে এসব কথাবার্তা শুনে সকলেই তাদের ভুল বুঝতে পারল এবং তারা সকলেই হজরত ইসা ইসলামের কাছে ক্ষমা চাইল প্রিয় দর্শক এই ছিল হযরত ইসা আলিহিসামের অলৌকিক কাহিনী